আমাদের ফাইনাল খেলায় দুটো টিম আছে, একটা হচ্ছে রাজারামপুর সবুজ সংঘ ভার্সেস এসআরএসটি জুনিয়র। আমি প্লেয়ারদের নামগুলো বলবো, একটু হাত তুলে উৎসাহিত দিবেন। S R S T junior Jayanta G K jersey number ষোলো, সৌমিত্র জার্সি নাম্বার পাঁচ, অমর জার্সি নাম্বার দশ, সুখেন জার্সি নাম্বার চার, শিবশঙ্কর জার্সি নাম্বার পনেরো, সুমন জার্সি নাম্বার বারো, ওপেন জার্সি নাম্বার চোদ্দ, ছোট জার্সি নাম্বার এগারো, দীপক জার্সি নাম্বার সতেরো।
হ্যালো গাইস, শুরু চলেছে বাসুদেবপুর ফুটবল ময়দানে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
রাজারামপুরের সবুজ সংঘ প্লেয়ারদের নামগুলো বলছি। Chhoton jersey number zero, Sukel jersey number two, Shib jersey number এগারো, জহন জার্সি নাম্বার চার, রবিন জার্সি নাম্বার নয়, সঞ্জীব জার্সি নাম্বার ছয়, মঙ্গল জার্সি নাম্বার তিন, জিৎ জার্সি নাম্বার সাত, রঞ্জিত গুয়েল জার্সি নাম্বার দশ, রঞ্জিত জার্সি নাম্বার ছয়, প্রমেশ জার্সি নাম্বার বারো, কালো জার্সি নাম্বার তিন। যেসব ক্রিকেটাররা আপনাকে আমাদের মঞ্চে আসার জন্য করছি, বিস্তার শেখ পর্চাপাড়া, সাইফুর হক মহাশয় মাস্টার দোগাছি, মতিউর রহমান মন্ডল মাস্টার মশাই দোগাছি, লুৎফর রহমান দোগাছি, শিবশঙ্কর মোদী বাবুইডাঙ্গা, সেলিম শেখ মহিলাপুর, বাবুলাল শেখ মহিদাপুর, বরুণ মোদী বাবুইডাঙ্গা, নঈমুদ্দিন শেখ পচাপাড়া।
টস হচ্ছে, এদিকে আমার ছেলেপেলে।
যে সমস্ত অতিথিদের নামগুলো বললাম, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা আমাদের মঞ্চে এসে আপনাদের আসন গ্রহণ করুন। আমাদের ফাইনাল খেলা কিছুক্ষণের মধ্যে শুরু হবে। খেলা পরিচালনা করছেন আমাদের রেফারি মহাশয় এবং দুজন লাইন্সম্যান। বিমল বিমল ডাইসের সামনে এসে বিমল।
এদিকে রাজারামপুর প্রস্তুতি নিচ্ছে এবং অপর দিকে আছে এসটি জুনিয়র।
আমাদের এই ফাইনাল খেলাটি পরিচালনা করছেন রেফারি হিসাবে সোমনাথ এবং শ্যামল লাইন্সম্যান ও সুজন লাইন্সম্যান। এই খেলা লাইন্সম্যান এবং রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। আমাদের ফাইনাল খেলা আরম্ভ হতে চলেছে। রাজারামপুর সবুজ সংঘ ভার্সেস এসআরএসটি জুনিয়র।
খেলা শুরু হয়ে গেল।
ফাউল হয়েছে এটা। নীল জার্সি নীল জার্সি এসটি জুনিয়র বহু দূর থেকে খেলতে এসেছে, মেমারি বর্ধমান ওদিক থেকে। আর হলুদ জার্সি হলুদ জার্সি রাজারামপুর, এটা আমুর এই লাভপুর ওই সাইডের টিম, ভালো খেলছে। বক্সের দেখা যাক কি হয়, না হলো না। এসটি জুনিয়র বুঝিয়ে দিয়েছে যে আমরা অতটা কম নয়। দেখা যাক, না গোলকিপার ধরে নিয়েছে বলটা, আউট হয়েছে। এটা আউট দিয়েছে, কিন্তু আউট নয়, এটা আউট দিয়েছিল লাইসম্যান মহাশয়, কিন্তু আউট হয়নি বলটা, ফাউল ছিল। এই মুহূর্তে কোনো দলই গোল করতে পারেনি, তা এখন খেলা সমতায় আছে। এই মুহূর্তে হাফ টাইম, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
পরের ভিডিও।